এ বাবা রে, এত নাচানাচি হচ্ছে কেন? হ্যাঁ, এই যে জামার ওড়নাটা এখানে কেন ওড়না রেখে নাচানাচি করতেছে? হ্যাঁ, কি এসি ছেড়ে, সে এসি ছেড়ে পর্দা জানালা বন্ধ করে কি করতেছো তুমি?
এই যে এখন আমি একদম নাচ করবো, তাই রেডি।
সুন্দর জামা পরে আরেকজন এসছে কেন?
আমি একদম
তুমি কি নাচতে পারো?
হ্যাঁ
আজকে কি নাচ প্র্যাকটিস করছে কেন দুজনে?
কারণ আমি নাচে নাম দিছি।
নাচে নাম দিতে কত নাম দিবে, আর কয়দিন পর নাম দিতে বলবে।
ওরে বাবা,
দিয়ে বাড়িতে যাবো, আবার স্কুলে দিয়ে বাড়িতে নিয়ে যাবে।
ওই দেখো রিখিয়া কি করে, দেখি কি নাচনি,
খুলে যাবো,
কি নাচ এটা, কি ধরনের নাচ রিখিয়া?
আমার ডান্স এটা।
দেখি আমি ঘুরে রে, একটু ঘুরে। হ্যাঁ দাও, এবার দাও, দেখি এবার পুরোটা দেখাই। কি গান কোথায়, কি গান হচ্ছে, কি গান? ঘুষি ঘুষি
তারপরে স্টেপ
স্টেপ কি, তারপরে স্টেপ কি, কোথায় শিখছো এগুলা,
ভুলে গেছি।
তারপরে স্টেপ দেখো, এই যে তাই স্টেপ কি
কোথায় শিখছো? এই রিয়ান হয়েছে, আর নাচা লাগবে না, নাচের নাম দেওয়া লাগবে না, এত ওই করা লাগবে না, আমরা নাচের নাম দিই না।
নাচে নাম দিয়ে দিয়ে নেয়, গানে নাম দেওয়া লাগবে দুই মাস পর মিউজিক কম্পিটিশন, ঠিক আছে
নিচে নামো রিখি, নিচে নামো, নিচে নামো। একা একা মোবাইল দেখে দেখে নাচ শিখে, এগুলো দরকার আছে কোনো? রিখিয়া বকা দিব, নামাজ পড়বে যাও, নাচ শেখা লাগবে না।
ভাই? মেয়েরা একটু ডান্স, মানে দেখো
কোথায় শিখছো তুমি?
জানি না,
মোবাইল দেখে দেখে একা একা নাচ শিখছো।
দেখো চুল, ইয়ে
আচ্ছা দেখছি, রিখিয়া আর নাচা লাগবে না, হয়েছে হয়েছে। ওরে বাবা, নিচে নামো, খাটে বসে মানুষ নাচে, কি করতো?
মনে বাঁচাও
রিয়ান তুমি নামাজ পড়তে যাও বাবা, বাবার সাথে নামাজে যাও,
বাবা, ও আগে বাথরুম থেকে বেরো,
তুমি উজু করে নাও।
গোসল করবো।
আবার ই করবে তোমরা প্রজেক্টের জন্য ঘুড়ি কিনবা সন্ধ্যার পরে।
হ্যাঁ আমরা ঘুড়ি কিনতে যাবো আবার।
আর উনি তো নাচতে আছে, নাচতে এই মেয়ে।
মানে ঘুড়ি কিনবো না, মানে ঘুড়ি কিনতে যাবো না, বাবাই যাবে একা একা।
দেখি তো রিখিয়ার জামাটার কাজটা দেখি, রিখিয়া দাঁড়াও তো, রিখিয়ার জামার কাজটা দাঁড়াও, এটা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে কিনেছিলাম আমরা না, জামাটা ভালো হয়েছে।
দেখো ওরা শাড়ি পরে, দেখো শাড়ি পরেছে, দেখো দেখো মনি,
বাবা তো মিথ্যা কথা বলি।
কি মিথ্যে কথা বলছে?
মনি দেখো, আর শাড়ি পরেছি দেখো, শাড়ি
এই রিয়ান ছাড়ো তো।
দেখি সরো, আমাকে নাচতে
শাড়ি আমার শাড়ি, আমি শাড়ি।
আচ্ছা তোমার ড্রেসটা একটু দেখি রিখিয়া, তোমার ড্রেসটা একটু দেখাই। হ্যাঁ এই যে রিখিয়ার ড্রেসটা, এই যে অনলাইনে কিনেছি আমরা না, ভালো হয়েছে ড্রেসটা।
আজকে রিখাকে ডান্স করতে দিব না, ডান্স করতে দিব না।
যাও উজু করতে যাও, নামাজ পড়তে যাও।
বাবা হলো কি বাথরুম থেকে বেরোক না, বাবা বাথরুম থেকে বেরোতে হবে।
ও সরি, তারপরে ভুলে যেতেছি।
আচ্ছা কিসের জন্য এরকম করতেছো রিখিয়া?
মানে দেখো গোড়া গোড়া, আমি একটু ডান্স দেখি, মানে একটা পপ মানে পপকর্ন আছে, ওইটা ডান্স দেখি।
আমি তোমার নাচের ভিডিও করতে পারবো না রিখিয়া, এসব কি ধরনের নাচ এগুলা? রাখো, শুধু নাচতেছে পাগলের মতো।